আজকের এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যারা নতুন আরব দেশে আসছেন, যেমন Saudi Arab, Dubai, Oman, Qatar, Bahrain, এই দেশগুলোর মধ্যে আছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও। কারণ এই ভিডিওটিতে আছে কিছু বেসিক আরবি ভাষা যা আপনার কাজের ক্ষেত্রে এবং কথা বলার ক্ষেত্রে অনেক উপকার হবে। তো না টেনে ভিডিওটি দেখেন। তো প্রথম যে শব্দটি আছে এটা হচ্ছে তাল এন্দি। আরবিতে হবে তাল এন্দি। এর বাংলা অর্থ হচ্ছে আমার কাছে আসো। এখানে তাল অর্থ আসা, এন্দি অর্থ আমার কাছে বা আমার নিকট। এন্দি শব্দের অর্থ হচ্ছে আমার কাছে বা আমার নিকট। তাল এন্দি, আমার কাছে আসো। তারপর হচ্ছে মাহু। আরবিতে হবে মাহু। এর বাংলা অর্থ হচ্ছে তার সাথে বা তার কাছে। তারপরের শব্দটি হচ্ছে আনা জিপ্তু। এর বাংলা অর্থ হচ্ছে আমি এনেছি। এখানে আনা অর্থ আমি, জিপ্তু অর্থ এনেছি। আনা জিপ্তু, আমি এনেছি। আরবিতে হবে আনা জিব। এর বাংলা অর্থ হচ্ছে আমি আনবো। এখানে আনা অর্থ আমি, জিব অর্থ আনবো, জিব অর্থ আনা বা আনবো। আনা জিব, আমি আনবো। আরবিতে হচ্ছে আনা বি হাওয়েল। এর বাংলা অর্থ হচ্ছে আমি চেষ্টা করব। এখানে আনা অর্থ আমি, বি হাওয়েল অর্থ চেষ্টা করা। এই বি হাওয়েল শব্দের অর্থ হচ্ছে চেষ্টা করা। আনা বি হাওয়েল, আমি চেষ্টা করব। আরবিতে হচ্ছে হুয়া ইদখুল দাখেল। এর বাংলা অর্থ হচ্ছে সে ভিতরে ঢুকছে বা প্রবেশ করছে। এখানে হুয়া অর্থ সে, ইদখুল অর্থ ঢুকেছে বা ঢুকা, দাখেল অর্থ ভিতরে। হুয়া ইদখুল দাখেল, সে ভিতরে ঢুকেছে। তারপর হচ্ছে আনা কাল্লাম তাক। এর বাংলা অর্থ হচ্ছে আমি তোমাকে বলছি। এখানে আন অর্থ আমি, কাল্লাম তাক অর্থ বলছি তোমাকে। আনা কাল্লাম তাক, আমি তোমাকে বলছি। আরবিতে হচ্ছে আনা কাল্লাম তু। এর বাংলা অর্থ হচ্ছে আমি তাকে বলছি। তো আমরা যারা বাঙালি আছে তারা কিন্তু এইভাবে বলে আনা কালাম হুয়া, অর্থ আমি তাকে বলছি। তো আপনারা যদি এইভাবে বলেন আনা কাল্লাম তু, এর বাংলা অর্থ হচ্ছে আমি তাকে বলছি। এটা কিন্তু আরবি আঞ্চলিক ভাষা, যে ভাষায় আরবিরা কথা বলে। তো আপনি যদি এভাবে বলেন তাহলে একদম শুদ্ধ ভাষা হবে। তারপর হচ্ছে হুয়া কাল্লামনি। এর বাংলা অর্থ হচ্ছে সে আমাকে বলল। এখানে হুয়া অর্থ সে, কাল্লামনি অর্থ হচ্ছে আমাকে বলল। হুয়া কাল্লামনি, সে আমাকে বলল। তারপর হচ্ছে আনা ইস্তাগাল। এর বাংলা অর্থ হচ্ছে আমি কাজ করছি। তো আমরা যারা বাঙালি আছি তারা কিন্তু আবার অন্যভাবে বলি, যেমন আনা সৌই সুগল, এইভাবে বলে থাকি। তো আপনারা যদি বলেন আনা ইস্তাগাল অর্থ আমি কাজ করছি, এইভাবে বললে সেই শুদ্ধভাবে হবে এবং আরবিদের মতো হবে। এখানে দেখেন আনা অর্থ আমি, ইস্তাগাল অর্থ কাজ করা। আনা ইস্তাগাল, আমি কাজ করছি।
তারপর হচ্ছে আনা খালাস্তু সুগুলি, বাংলা অর্থ হচ্ছে আমার কাজ শেষ। তো আমরা যারা বাঙালি আছি তারা কিন্তু আবার এটা অন্যভাবে বলি, যেমন আমরা বলি আনা সুগুল খালাস, কিন্তু এইভাবে বললে আরবিরা বোঝে। আপনি যদি ঠিক আরবিদের মতো বলতে চান তাহলে বলবেন আনা খালাস্তু সুগুলি, এর বাংলা অর্থ হচ্ছে আমার কাজ শেষ। এখানে আনা অর্থ আমার, খালাস্তু অর্থ শেষ, সুগুলি অর্থ কাজ। আনা খালাস্তু সুগুলি, আমার কাজ শেষ। তারপর হচ্ছে ইনতা লেশ তিতকালাম সুরা, এর বাংলা অর্থ হচ্ছে আপনি কেন দ্রুত কথা বলেন বা কেন তাড়াতাড়ি কথা বলেন। তো এটা আবার অনেকে অন্যভাবে বলে, যেমন ইনতা লেশ কালাম সুরা সুরা, এইভাবে বলে থাকে। তো আপনি যদি বলেন ইনতা লেশ তিত কালাম সুরা, অর্থ হচ্ছে আপনি কেন দ্রুত কথা বলেন বা কেন তাড়াতাড়ি কথা বলেন। তো আপনি যদি এইভাবে বলেন তাহলে সেম আরবিদের মতো হবে। তো এখানে ইনত অর্থ আপনি, লেশ অর্থ কেন, তিতকালাম সুরা এর বাংলা অর্থ হচ্ছে দ্রুত কথা বলা বা তাড়াতাড়ি কথা বলা। ইনতা লেশ তিতকালাম সুরা, আপনি কেন দ্রুত কথা বলেন। তারপর হচ্ছে মিন যায় হিনা, এর বাংলা অর্থ হচ্ছে কে আসছে এখানে। তো অনেকে কিন্তু আবার এটা অন্যভাবে বলে, যেমন মিন ইজি হিনা, এইভাবে বলে থাকে। তো আপনারা যদি বলেন মিন যায় হিনা, এর বাংলা অর্থ হচ্ছে কে আসছে এখানে, এইভাবে বললে আরবিদের মতো হবে। এখানে মিন অর্থ কে, যায় অর্থ আসছে বা আসা, হিন অর্থ এখানে। মিন যায় হিনা, কে আসছে এখানে। তারপর হচ্ছে আনা যায় বাদ শোয়াই, এর বাংলা অর্থ হচ্ছে আমি আসছি একটু পরে। এখানে আন অর্থ আমি, যায় অর্থ আসা বা আসছি, বাদ অর্থ পরে, শুয়াই অর্থ একটু। আনা যায় বাদ শুয়াই, আমি আসছি একটু পরে। তারপর হচ্ছে মিতা জিত হিনা, এর বাংলা অর্থ হচ্ছে কখন আসছো এখানে। তো এটাও কিন্তু অন্যভাবে বলে কিছু মানুষ, যেমন বলে মিতা ইজি হিনা। তো আপনি যদি বলেন মিতা জিত হিনা তাহলে আরবিদের মতো হবে। মিতা জিত হিনা, কখন আসছো এখানে। এখানে মিত অর্থ কখন, জিত অর্থ আসছো বা আসা, হিনা অর্থ এখানে। মিতা জিত হিনা, কখন আসছো এখানে। তারপর হচ্ছে তুমি এটা দেখো নাই, এর আরবি অর্থ হচ্ছে ইনতা মাইশুফতা হাদা। এখানে ইনত অর্থ তুমি, মাইশুফতা অর্থ দেখো নাই, হাদা অর্থ এটা। ইনতা মাইশুফতা হাদা, তুমি এটা দেখো নাই। তারপর হচ্ছে আনা ইত্তেসাল, এর বাংলা অর্থ হচ্ছে আমি কল করব। তো অনেকে কিন্তু এটা বলতে পারে না যে কিভাবে কল করব, কাউকে কল করব বা বাড়িতে কল করব। তো আপনি যদি বাড়িতে কল করবেন এটা আরবিতে বলতে চান তাহলে বলবেন আনা ইত্তেসাল বেত। আনা তো আমি, ইত্তেসাল অর্থ কল করা, বেত অর্থ বাড়ি বা বাসা। তো এখানে দেওয়া আছে, এখানে আমরা দিছি আনা ইত্তেসাল অর্থ আমি কল করব।